Hello everyone, welcome back to my channel, welcome back to my new blog. তো শুভ সকাল সবাইকে জানাই। তো আজকে হলো জন্ম অষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর সবার বাড়িতে নিশ্চয়ই পুজো হচ্ছে, গোপাল ঠাকুর যাদের বাড়িতে আছে, আমাদের বাড়িতেও আছে। তাই আমাদের বাড়িতেও মানে সকাল থেকেই পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, প্রস্তুতি, ঠিক আছে। তো এখন আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে এদিকে আমি পুজোর দিকে সব ঠাকুরকে ঘুম থেকে তুললাম, তুলে ঠাকুরকে ভোগ দিলাম আর ঠাকুর পুজোটাও দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বর এখন তাল মিটছে, দেখাচ্ছি তোমাদের। আর গোপালকে যেখানটায় পুজো দেবো বসে সেখানটাও সাজানো অনেকটা হয়েছে, আর বেলুন টেলুনগুলো লাগানো বাকি আছে, সেগুলো একটু পরে লাগানো হবে। তো তোমরা বাড়িতে কার কার বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। এ দেখো এখানে আমার বর এখন তাল মিশতে শুরু করে দিয়েছে, আমি অত ভালো পারি না বলে। এই তোলো তোলো, এই যে এতটা তাল মেজা হয়ে গেছে, এখনো রয়েছে। আর এই দেখো এদিকে সাজানো হয়েছে আমাদের ঠাকুরের জায়গাটা, টুনি লাগানো হয়েছে কিন্তু টুনিগুলো এখনো জ্বালানো হয়নি, পরে জ্বালাবো। তোমরা কমেন্ট করে জানিও এখানটা কেমন লাগছে। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন আমি তালের বড়া ভাজতে বসে গেছি। এই যে ব্যাটারটা গুলে নেওয়া হয়েছে তালের ফুলুরি। আর একদিকে দেখো তালের বড়া ভাজছি, আর একদিকে করছি তালের ক্ষীর, মানে তালের যে পাল্পটা সেটাকে জাল দিচ্ছি এখন ভালো করে, দিয়ে ওর মধ্যে দেবো চিনি, দুধ আর নারকেল কোড়া, ঠিক আছে, এইসব দেবো, দিয়ে করবো তালের ক্ষীর। আর এদিকে তালের বড়াটা ভাজছি, ভেজে নিই তালের বড়াটা। দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমি সব ঠাকুরের ভোগগুলোই করে নিচ্ছি। তো তালের বড়া আমার কমপ্লিট হয়ে গেছে করা, পুরো ভাজা কমপ্লিট। এদিকে সুজি বড়াও হয়ে গেছে। এখন বসিয়েছি প্রেশারে সিটি দিতে মটর, যেহেতু ঘুগনি করবো। আর আজকে আমাদের মানে গোপাল পুজোতে ভোগ হয়েছে, যা যা ভোগ বানাচ্ছি সেগুলো হলো তালের ক্ষীর, তালের বড়া, মালপো, সুজি, লুচি, ঘুগনি আর 5 রকমের ভাজা, ঠিক আছে, আর সিমুইয়ের পায়েস। তো এইসবই করে দিচ্ছি ঠাকুরকে। ও আরেকটা জিনিস, হ্যাঁ পাটিসাপটাও করবো। তো এরপরে এখন মালপো ভাজবো আর পাটিসাপটা করবো, এই দুটো করবো, আর ঘুগনিটা করবো। আর লুচিটা তো বিকেলবেলা গরম গরম ভাজবো, যেহেতু সন্ধ্যেবেলা পুজো দেবো। আর তার আগে এখন দুবার গোপালকে দেওয়া হয়ে গেছে, এরপর স্নান টান করিয়ে নতুন জামা পরাবো ওকে। চলো দেখতে থাকো, আমি রান্নাগুলো একটার পর একটা করে নিই ভোগ প্রসাদগুলো।
এখন আমার সমস্ত ভোগ রান্না করা কমপ্লিট, শুধু বাকি আছে লুচি আর ভাজা, যেটা মানে সবজি যেটা ভাজা সেটা বাকি আছে। তো এমনি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোপালকে দেখো সাজাতে চলে এসেছি। এই যে গোপালকে আমি সাজাতে চলে এসেছি। এখন আমি গোপালকে সাজিয়ে সুন্দর করে যে জায়গাটা সাজানো হয়েছে ওখানে বসিয়ে দেবো। চলো।
আজকে গেল নাকি রে?
না না ঠিক আছে। এই যে দেখো আমার ঠাকুরের জায়গাটা পুরো গোছানো হয়ে গেছে।
তোমাদের রাজুকে আমাদের তোমাদের চাপটা বেশি বলে তোমা কোনো জায়গায় প্রসাদ না, তোমা মাসি আমার জন্য প্রসাদ দিয়ে, আমি বলছি, আমি না খেয়েও তোর জন্য নিয়ে আসবো।
কে রাজুকে বললে?
হ্যাঁ, ইয়ার্কি মারছে, মা মাসির জন্য প্রসাদ নিয়ে আসবো।
এই যে দেখো, এই যে এখানে দেখো সুজি রয়েছে, ফল প্রসাদ রয়েছে, এখানে রয়েছে পাটিসাপটা, সিমুই, মালপো, তালের ফুলুরি, এদিকে লুচি, ঘুগনি, আলুর দম, এদিকে রাধাকৃষ্ণকে দিয়েছি, আর এদিকে সব দিয়েছি গোপালের পছন্দের চকলেট, বাটার, মাজা, জেমস, আর ওদিকে বিস্কুট, চিপস,
আমি বলি ওগুলো আনতে চায় না, নিবি যায়। আমি বলছি, মাসিকে বলবা। কে? হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে আমার ঘরে, রাজু আমার ঘরে রয়েছে।
না, যখন বললো
না,
এইসব কিছু রয়েছে।
বলছিল ওই ঘরে ছিল।
রাজু আমার ঘরে।
এদিকে ফুল রয়েছে। তো কেমন লাগছে আমার ঠাকুরের জায়গাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
ও দেখলে ইয়ে করবে না, ক্যান্সেল করবে না।
না, সে করে ও খায় না, সে।
আমি তো সাথে।
আমি কাজ করে বাবা।
একটু তো চাটা হয়।
গরম লাগছে, থাকা যাচ্ছে না।
ওই মেহেন্দি গরম আছে না?
দেখো বন্ধুরা, এই যে এইমাত্র আমার পুজো কমপ্লিট হলো। এখনও আমি আমার গোপালকে রাত্রি 12টার সময় পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, অভিষেক করাবো। তো এখন আমি সন্ধে পুজো দিলাম, আরতি করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিওতে দেখতে পাবে। তো এখন পুজো কমপ্লিট হলো, এবার আমি একটু চাটা খাবো, একটু প্রসাদ খাবো। আর এত গরম লাগছে, মানে প্রচণ্ড গরম পড়েছে। প্রত্যেক বছরই জন্মাষ্টমীতে খুব গরম পড়ে। তো শাড়ি টাড়ি ছেড়ে ফেলবো, ছেড়ে সবাইকে প্রসাদ প্রসাদ দেবো, নিজেও খাবো। চলো আবার গোপালের অভিষেকের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এরকম বন্ধুরা, এখন 12টা পুরো বাজে। তো এখন আমি আমার গোপু সোনাকে স্নান করাবো।
আমি তারপর বেঁধে
সব ড্রেস পোশাক খুলে নিচ্ছি।
আমি করবো।
তুমি হাত দে না, তুমি তো গপু।
স্কিপ করো। বলো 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 বলো।
ওই দেখো।
এদিকে কেউ বলেছে।
লালটা লালটা। কৃষ্ণটা ঝামেলা
দাদা বৌদি দিচ্ছে
এই এখন সব করছে একে একে।
এটা আমি কথাবার্তা বলছি তিনটে।
গেল।
জোরে। এই যে এখন আমাদের গোপু সোনার স্নান হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ঠান্ডা লেগে যাবে আমাদের গোপু সোনার।
আমি কি করবো?
এখন নতুন জামা পরাবো গপুকে, দিয়ে তারপরে দোল দেবো, তাই তো?
কি করবো?
এই দেখো, এই যে এখন গোপু সোনা জন্ম নিল, তাই তাকে এখন নতুন জামা পরানো হচ্ছে, তাই না?
মেয়েটাকে পাবে।
ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, পড়ে যাবে, পড়ে যাবে।
বাবা বাঁচাবো।
তো এই যে আমাদের জন্মাষ্টমী একদম পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে পালন হয়ে গেল। তা আবার কালকে আছে নন্দ উৎসব। তা আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো। এখন আমি গোপাল সোনাকে শোয়াবো, শুয়ে আমরাও শুয়ে পড়বো, কারণ অনেকটাই ক্লান্ত রয়েছি আমরা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।
Bye bye. Bye bye.
অবশ্যই Next video মানে আবার নন্দ উৎসবের ভিডিওটাই দেখা হচ্ছে তোমাদের সাথে। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি।
Tata.
বলো বাবা, জয় রাধে।
জয় রাধে।